সেবা জরুরি কর্মসূচির স্নেহভাজন সভাপতি, কর্ণফুলী উপজেলা কৃষক দলের সভাপতি আব্দুল মান্নান, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, কর্ণফুলী উপজেলা জাতীয়তাবাদী যুব দলের সাবেক নেতা, কর্ণফুলী উপজেলা জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নেতা, দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য, আপনাদের আমাদের সকলের স্নেহভাজন হাজী মোহাম্মদ উসমান মঞ্চে উপস্থিত।
না না,
আপনাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, যিনি জাতীয়তাবাদী ছাত্র দল করে হাঁটি হাঁটি পা পা করে চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্র দলের দীর্ঘদিনের নেতৃত্ব দিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যাকে আজকে দক্ষিণ জেলা কৃষক দলের দায়িত্ব দিয়েছেন, আপনাদের আমাদের সকলের প্রিয় কৃষক নেতা মহসিন চৌধুরী রানা উপস্থিত। চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব, সাবেক জাতীয়তাবাদী ছাত্রদল নেতা, পটিয়ার কৃতি সন্তান মীর জাকের আহমেদ উপস্থিত। দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য, সাবেক জাতীয়তাবাদী ছাত্রদল নেতা, সাবেক জাতীয়তাবাদী যুবদল নেতা সালে জহুর উপস্থিত। দক্ষিণ জেলা কৃষক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আন্দোলনের সংগ্রামের সক্রিয় নেতা, সাবেক ছাত্রদল নেতা শফিল করিম শফিক। আজকের মঞ্চে উপস্থিত চৌলকা ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব, সাবেক ছাত্রদল নেতা, সাবেক যুবদল নেতা মনিরুদ্দিন মুন্সি উপস্থিত। কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সদস্য এনামতুল্লাহ ভাই, আমাদের শ্রমিক দলের কর্ণফুলী উপজেলার সাধারণ সম্পাদক মনিরুদ্দিন, চৌলকা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রবীণ বিএনপি নেতা নূর মোহাম্মদ চেয়ারম্যান সাহেব উপস্থিত আমাদের চৌলাকা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন জুয়েল সহ উপস্থিত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী কৃষক দল কর্ণফুলী উপজেলার নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, কৃষক দলের কর্মী ভাইয়েরা, এখানে উপস্থিত অত্র বিএনপির নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম জাতীয়তাবাদী কৃষক দলকে ধন্যবাদ জানাতে চাই। তারা আজকে একটা স্মরণীয় এবং বরণীয় অনুষ্ঠানের আয়োজন করেছেন, মহৎ উদ্যোগের আয়োজন করেছেন। এসব কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের সেবা করা যায়, সাধারণ মানুষের কাছে পৌঁছানো যায়। আজকে এটাই হচ্ছে বিএনপির রাজনীতি। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার অনেক পরিচিতির মধ্যে একটা পরিচিতি হচ্ছে, তিনি ছিলেন কৃষকদের প্রিয় নেতা, প্রিয় প্রেসিডেন্ট। আপনারা জানেন, বিশ্ব ইতিহাসে উনি নজির দৃষ্টান্ত স্থাপন করেছিলেন একজন রাষ্ট্রপতি হয়ে বাংলাদেশের 68,000 গ্রামে নিজে স্বচক্ষে দেখে ঘুরে বেড়িয়ে খাল খনন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সারা বাংলাদেশে এই খাল খনন কর্মসূচি বাস্তবায়ন করে ৭৪ সালে যেখানে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছিল, 10 লক্ষ মানুষ না খেয়ে মারা গিয়েছিল, সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে এই খাল খনন কর্মসূচির মাধ্যমে উৎপাদন বাড়িয়ে, কৃষি উৎপাদন বাড়িয়ে, ধানের উৎপাদন বাড়িয়ে বিদেশে ধান রপ্তানি করেছিল। ভাইরা আমার, এইসব ইতিহাস আমাদেরকে জানতে হবে, এইসব ইতিহাস কৃষক দলের নেতা কর্মীদেরকে জানতে হবে। সংগ্রামী কৃষক দলের ভাইরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় বাংলাদেশ জাপানের মতো রাষ্ট্রকে পরাজিত করে জাতীয় সংঘের সদস্য নির্বাচিত হয়েছিল। তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সফলতার কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আপনারা একটু চিন্তা করে দেখুন, ৭৪ সালে যেখানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় শেখ মুজিবের শাসন আমলে দেশের মানুষ না খেয়ে মারা গেছে, বাসন্তীরা কাপড়ের অভাবে জাল করেছিল। সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে এমন কি জাদু ছিল যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসার 2 বছরের মধ্যে বিদেশে খাদ্য রপ্তানি করেছিল। ভাইয়েরা আমার, জাদুর কিছু নয়, সেটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিল কৃষকের বন্ধু, কৃষক প্রেমিক, কৃষক দরদি এবং কৃষকের জন্য উন্নয়নমূলক কর্মসূচি চালু করেছিলেন এবং পালন করেছিলেন। আজকে কৃষক দল কর্ণফুলী উপজেলা তাদের জেলার নেতা মহসিন ভাই, মীর জাকের ভাইয়ের নির্দেশে এখানে খতনা ক্যাম্প করে আবারও প্রমাণ করেছেন যে কৃষক দলের নেতা কর্মীরা যারা কর্ণফুলীতে উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড কৃষক দল করে, তারা সত্যিকার অর্থে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত কর্মী। সংগ্রামী বন্ধুগণ, আপনারা এইসব কর্মসূচি অব্যাহত রাখবেন। আমি অনুরোধ করব, আপনারা এমন দুজন নেতা পেয়েছেন জেলায়, বললে বাহুল্য হবে না, যারা দুজন সংগঠনের জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা জানেন, এই মীর জাকের আহমেদ, আমি যতটুকু জানি, উনি অত্যন্ত ব্যস্ততায় তার সময় কাটে তার ব্যবসা বাণিজ্যে। তাহলে কিভাবে এই সংগঠনকে সময় দেয়? দরদ আছে, দায়িত্ববোধ থেকে আপনাদের জন্য আজকে এখানে ছুটে এসেছেন। আজকে যিনি ছাত্রদলের দক্ষিণ জেলার নেতৃত্ব দিয়েছেন, এই মহসিন চৌধুরী রানা, আমি যতটুকু জানি, কৃষক দলের তাকে যখন দায়িত্ব দেওয়া হচ্ছিল, তার মধ্যে আগ্রহ কম ছিল, কিন্তু এই দায়িত্ব নিয়ে আজকে কৃষক দলকে জাগিয়ে তুলে আজকে মহসিন চৌধুরী রানা প্রমাণ করেছেন, মহসিন চৌধুরী রানাকে যেখানে দায়িত্ব দেওয়া হোক, মহসিন চৌধুরী সফল হওয়ার মধ্যে যোগ্যতা তার মধ্যে আছে। আপনারা দেখেছেন, আমাদের অঙ্গ সংগঠন ও জেলা নেতৃবৃন্দ যখনই জেলা কমিটি গঠনের প্রশ্ন আসে, নানা রকম কথা আমরা শুনতে পাই। এমন একটা অঘটন ঘটেছিল জাতীয়তাবাদী যুবদল কর্ণফুলী উপজেলায়, আপনারা সবাই সেটা জানেন। আমাদের একজন ত্যাগী নেতা, আন্দোলন সংগ্রামের রাজপথের কর্মী, যিনি তার পরিবারের একমাত্র সন্তান, মা বাবার আদরের সন্তান, অনেক মামলার আসামি হয়ে কারাবরণ করেছেন। কর্ণফুলীর অত্যন্ত ভদ্র নেতা হিসেবে পরিচিত জাহেদ শামীমকে আমরা যুবদল কর্ণফুলী উপজেলায় চেষ্টা করেও আনতে পারি নাই। কারণ কি? কারণ জেলা নেতৃবৃন্দ কর্মের মূল্যায়ন করতে পারে নাই। আজকে আমাদের মহসিন ভাই, মীর জাকির ভাই তিনজন ছাত্র দলের নেতাকে একজন জেলায়, দুইজন উপজেলায় দায়িত্ব দিয়েছেন। আপনাদেরকে সেটার সম্মান রক্ষা করতে হবে। কি করতে হবে? আপনারা শিখুন। মহসিন চৌধুরী রানা আমার পাশে বসা, মহসিন চৌধুরী রানা এখানে শফিউল করিম, মান্নান আর বাহারের বাইরে খুব একটা বেশি কাউকে চিনার কথা না, কারণ তার বাড়ি কর্ণফুলী উপজেলায় না। কিন্তু আমি এখানে আমার ওনার পাশে বসে দেখতে পাচ্ছি ইউনিয়নের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, কর্মী, সবার নাম ধরে ধরে মহসিন কথা বলতেছেন। এর দ্বারা বোঝা যায় আপনাদের নেতার সাথে আপনাদের সম্পর্ক কতটা গভীর। এটা আপনাদের অনুসরণ করতে হবে। কৃষক দলকে ঐক্যবদ্ধ হতে হবে। কৃষক দলের যারা উপজেলা নেতা আছেন, আমরা আজকের দিন থেকে শুনতে চাই, আপনারা মানুষ মাত্রই ভুল বোঝাবুঝি হতে পারে, থাকতে পারে, দুর্বলতা থাকতে পারে। আমরা হাতের আঙ্গুল পাঁচটা নিয়ে চলি, ভাত খাওয়ার সময় আঙ্গুল পাঁচটা লাগে, একটা আঙ্গুল বাদ দেন, ভাত খাওয়া সম্ভব নয়। কিন্তু পাঁচটা আঙ্গুলের সাইজ পাঁচ রকম। আমরা যারা জিয়া পরিবারের সদস্য, কৃষক দলের পরিবারের সদস্য, আমরা পাঁচজন, 10 জন, এক এক ভাই এক এক রকম। কিন্তু দলের প্রশ্নে আদর্শের প্রশ্নে, কৃষক দলের প্রশ্নে আপনাদেরকে সবাইকে একই সুরে কাজ করতে হবে, একই সুরে কথা বলতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে শফিউল করিম, বাহার, মান্নান আপনারা ছাত্র দল করা ছেলে, আপনাদেরকে চেহারা দেখে, আর্থিক অবস্থা দেখে দায়িত্ব দেয় নাই, আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা ছাত্র দল করেছেন, আন্দোলন সংগ্রামে ছিলেন, পরিশ্রমী নেতা আপনারা। আপনাদেরকে সে কথা মনে রেখে কর্ণফুলী উপজেলায় কাজ করতে হবে। যারা ইউনিয়নের দায়িত্বে এসেছেন, ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, আহ্বায়ক হয়েছেন, মনে করবেন না আপনি পদ পেয়ে নেতা হয়ে গেছেন। পদ পেয়ে নেতা হওয়া যায় না, কর্মের মাধ্যমে নেতা হওয়া যায়। আপনি নেতা হিসেবে যোগ্য কিনা, আপনি নেতা হিসেবে যোগ্য কিনা সেটা আপনাকে কর্মের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে, সাংগঠনিক দক্ষতার মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে। আপনি দায়িত্ব পেয়ে যদি মনে করেন এখন আমি নেতা, আমাকে মঞ্চে ডাকতে হবে, ব্যানারে নাম দিতে হবে, নিউজে নাম আসতে হবে, আমার স্থান অমুক জায়গায় হবে, আমাকে এখন ডাকতে হবে, সম্মান করতে হবে, ছবিতে আমার নাম আসতে হবে, সেটা নেতার বৈশিষ্ট্য হতে পারে না। আপনি দায়িত্ব পেয়েছেন, পরিপূর্ণ নেতা হবেন যদি কৃষক দলের জন্য কাজ করে, কৃষক দলকে শক্তিশালী করে, সবাইকে নিয়ে ওয়ার্ডের ইউনিয়নের উপজেলার ঐক্যবদ্ধভাবে কৃষক দলকে সুসংগঠিত করে মহসিন চৌধুরী, রানা মির্জাকে দেখিয়ে দিতে পারে কর্ণফুলী উপজেলা কৃষক দল একটি দক্ষিণ চট্টগ্রামের মডেল। আপনারা বলেন, কর্ণফুলী উপজেলা বিএনপি দক্ষিণ চট্টগ্রামে একটি মডেল। এই মডেল কি মামুনের কারণে, ওসমানের কারণে, সাদতের কারণে, গফুর মেম্বারের কারণে? No, never. আমাদের কর্মকাণ্ড আপনাদের কর্মকাণ্ডের কারণে। আমরা রাজপথে ছিলাম, পুলিশের রক্তচক্ষুকে উপেক্ষা করে, মামলা হামলাকে উপেক্ষা করে, সমস্ত বাধাকে উপেক্ষা করে আপনাদের সাথে নিয়ে রাজপথে আমরা 15 বছর আন্দোলন সংগ্রাম করেছি। কর্ণফুলীর নেতা কর্মীরা, ত্যাগী নেতা কর্মীরা আন্দোলন সংগ্রামের ফাঁকি দেয় নাই। কর্ণফুলীর নেতা কর্মীরা কর্ণফুরা নয়।
যুগে যুগে মামুন।
সংগ্রামী তাহলে আপনারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখে দলকে শক্তিশালী করে কর্ণফুলী বিএনপিকে ওয়ার্ড থেকেও ঘোষণা করবে যে যেভাবে সুসংগঠিত শক্তিশালী সংগঠন আপনারা উপহার দিয়েছেন, কৃষক দলকেও সেরকম শক্তিশালী করে, যাতে আমরা বলতে পারি, মহসিন ভাই, জাকির ভাই বলতে পারে যে কর্ণফুলী কৃষক দল দক্ষিণ চট্টগ্রামের মডেল। আপনারা জানেন, আমরা যখন কোনো বড় প্রোগ্রাম করি, মিছিল করি, মিটিং করি, যারা নেতা আছেন আমাদের কাছে, কেন্দ্রীয় নেতা, জেলার নেতা, তারা কি বলে জানেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সহযোগিতায়, ওই দেখো কর্ণফুলী উপজেলা বিএনপির নেতা কর্মীরা কিভাবে মিছিল মিটিং সমাবেশ তারা রেডি করে, কি সুশৃঙ্খল সংগঠন তাদের। সেটা একদিনে হয় নাই, সেটা আপনাদের আমাদের কর্মের ফসল, পরিশ্রমের ফসল। 5ই আগস্টের পরে আজকে যারা কর্ণফুলা, যারা 5ই আগস্টের আগে 1/11-এর পরে বিএনপির কথা ভুলে গেছে, আমি বিএনপি আগে করতাম, এখন করি না বলেছে। অনেকে আওয়ামী লীগের সাথে ব্যবসা বাণিজ্য করেছে, অনেকে আওয়ামী লীগের সাথে মিছিল মিটিং করেছে, অনেকে আওয়ামী লীগের সাথে যাদের ছবি আছে অসংখ্য ছবি, তারা আজকে 5ই আগস্টের পরে দুর্দিনে দুঃসময়ে আমাদের সাথে ছিল না, বিএনপি পরিচয় দেয় নাই। এখন এসে নতুন করে বিএনপি সাজতে চায়, বিএনপি হতে চায়। এটা আদর্শের বিএনপি নয়, নীতির বিএনপি নয়, এটা হচ্ছে সুবিধার জন্য, সিট বাঁচানোর জন্য বিএনপি। এরকম হাইব্রিড ফ্যাসিস্টের সহযোগী, সুবিধাবাদী, যারা দুর্দিন দুঃসময়ে কর্ণফুলীতে বিএনপি করে না, তাদেরকে কর্ণফুলীর মাঠের নেতা কর্মীরা কোনোদিন মেনে নেবে না। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন আমরা 5ই আগস্ট আমাদের নেতৃবৃন্দকে নিয়ে, আপনাদেরকে নিয়ে বিজয় মিছিল করেছি। কেউ বলতে পারে নাই হাজার হাজার মানুষের মিছিলে আমরা কোন আওয়ামী লীগের মানুষকে অংশগ্রহণের করার সুযোগ দিয়েছি। কারণ কর্ণফুলীর বিএনপি পরিবারের নেতা মিছিল মিটিং বের করলে হাজার হাজার মানুষ হয়, সেখানে আমাদের তো আওয়ামী লীগ থেকে ধার নেওয়ার মতো কোনো প্রয়োজন আর দরকার নাই। আমাদের তো ঘর ভর্তি, অফিস ভর্তি, রাজপথ ভর্তি নেতা কর্মী আছে। কেন আমরা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ফ্যাসিস্টের সহযোগীকে দাঁড় করিয়ে নিয়ে আবার মিছিল মিটিং করে বড় করে দেখাবো? তাই যে ফ্যাসিস্টের বিরুদ্ধে 15 বছর আমরা আন্দোলন করেছি, যে ফ্যাসিস্ট আমার নেত্রীকে বিনা কারণে বিনা দোষে মিথ্যা মামলায় কারাগারে নিক্ষেপ করেছিল, যে ফ্যাসিস্টের কারণে আমার কাকা তারেক রহমানের মেরুদণ্ড ভেঙেছিল, যে ফ্যাসিস্টের কারণে আমার নেতা 2009 সাল থেকে আজকের দিন পর্যন্ত দেশে আসতে পারে নাই, যে ফ্যাসিস্টের কারণে বাংলাদেশের 1.5 লক্ষাধিক মামলা বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে, 60 লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা, যে ফ্যাসিস্টের কারণে আমার নেতা কর্মীরা ঘরে ঘুমাতে পারে না, ফ্যাসিস্টদেরকে নিয়ে আমরা কোনোদিন রাজনীতি করতে পারি না। আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, আওয়ামী লীগের সাথে আমাদের কোনো আপোষ নাই। তাই বড়লেখা সহ কর্ণফুলীর সব জায়গায় আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক কাউকে সংগঠনে আপনারা জায়গা দেবেন না। আওয়ামী লীগ কোনোদিন ফিরে আসবে না। আওয়ামী লীগ কোনোদিন বাংলাদেশে আর ফিরে আসতে পারবে না। পশ্চিমের সূর্য, পূর্বের সূর্য পশ্চিমে উদিত হতে পারে, মানুষের হাতের তালুতে লোম উঠতে পারে, কিন্তু আওয়ামী লীগ কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। তাই এই আওয়ামী লীগের স্থান আমাদের মধ্যে নাই, নাই, নাই। আমি আর কথা বাড়াবো না। কৃষক দলকে, কৃষক দলের জেলা নেতৃবৃন্দকে, উপজেলা নেতৃবৃন্দকে, ইউনিয়ন নেতৃবৃন্দকে, ওয়ার্ড নেতৃবৃন্দকে, আজকে তারা কষ্ট করে এই সুন্দর এত বড় উদ্যোগ, মহান উদ্যোগ নিয়েছেন, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আপনাদের সাথে আন্দোলন সংগ্রামে নির্বাচনে রাজপথে দেখা হবে এবং আমরা ঐক্যবদ্ধভাবে সরকার গঠিয়েছি, ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা নির্বাচন দিকে এগিয়ে যাব। নির্বাচনের মাধ্যমে একটি জনগণের ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। তারেক রহমানের, খালেদা জিয়ার বিএনপির সরকার প্রতিষ্ঠা হবে, আপনাদের আমাদের সরকার প্রতিষ্ঠা হবে, জনগণের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।